দৈনিক কল্যাণের ৪১তম বর্ষে পদার্পণে আমাদের শুভেচ্ছা এবং অভিবাদন গ্রহণ করুন। ৪০ বছর ধরে এই দিনটিতে আপনাদের শুভেচ্ছা জানানোর কাজটি আমরা আনন্দের সাথে করে থাকি। আপনারা দৈনিক কল্যাণের পাঠকেরা দৈনিক কল্যাণের সঙ্গে ৪০টা বছর ধরে আছেন সত্যের প্রতি আপনাদের ভালোবাসার জন্য। সেটাই আমাদের শক্তি, সেটাই আমাদের প্রেরণা। সত্য প্রকাশের কাজটা সাহসের সঙ্গে, সততার সঙ্গে করে যাওয়ার মাধ্যমে বাংলাদেশের বিজয়যাত্রায় দৈনিক কল্যাণ তার ভূমিকা পালন করে যেতে দ্বিধা করবে না। ৪১তম বর্ষে পদার্পণে এই অঙ্গীকার আমরা আবারও করতে চাই। সেই সাথে আমাদের পাঠক, লেখক, বিজ্ঞাপনদাতা, শুভানুধ্যায়ীদের আবারও শুভেচ্ছা।